মেয়েদের জুতা সবচেয়ে কম দামি কত আছে?
নব্বই টাকা আছে।
মিথ্যা কথা বলছো?
জানা না, মিথ্যা কথা না, একদম সত্যি কথা।
সত্যি কথা বলছো? মেয়েদের জুতা নব্বই টাকা, চামড়ার জুতা ভাইয়ার এখানে আছে।
হ্যাঁ, শুধু নব্বই টাকা। জি
আচ্ছা, এটা নতুন মডেল, কয়টা? তিনটা কালার হবে না?
হ্যাঁ,
এই যে একটা কালার পাবেন আপনারা। আচ্ছা, এই একটা মডেল আছে, এটার মাঝে আপনারা কালার দেখতে পাচ্ছেন, নতুন মডেল, নতুন কালার। কত কি কম দামি?
কম দামি, গ্যারান্টি তিন মাসের ফুল গ্যারান্টি।
আচ্ছা, এটা এটা কি গ্যারান্টি? তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ,
দেখেন এখানে কালারের অভাব নাই, দেখছেন? পাথরের, মানে পাথরও আছে, পাথর ছাড়াও আছে না?
সারাও আছে,
দেখেন পাথরও আছে, পাথর ছাড়াও আছে। তো কি কয় মাসের গ্যারান্টি?
তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাস। আর পিছনে কি এটা?
পিছনে এটা হলো, হ্যাঁ
এটা একটা মডেল আছে, এটা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, খুবই চুর মডেল আছে।
চারটা কালার। হ্যাঁ,
এটা কি বলে এই জুতাগুলোরে?
এটা তো ফ্ল্যাট বলে,
ফ্ল্যাট বলে না, একদম নিউ মডেল। কালার হয় কয়টা?
এটা চারটা কালার হয়।
এই দেখেন চারটা কালার, উপরে উঁচা জুতাও আছে।
হ্যাঁ, বেল জুতা,
আচ্ছা, আমরা একটু এই দেখেন, এই একটা মডেল দেখেন, দেখছেন? এর মাঝে কয়টা কালার মামা একটু বলো?
এটা তিনটা কালার। এগুলো তিনশো পঁচিশ টাকা।
এগুলো সব তিনশো পঁচিশ, এগুলো তিনশো পঁচিশ টাকা।
জি,
তারপরে উপরের গুলা, এর মাঝে কালার আছে কয়টা?
এগুলো এগুলো তিনশো টাকা, তিনটা কালার।
এই তিনটা কালার পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার পাবে। এটাও গ্যারান্টি কত দিয়ে? হাই হিল টাইপের, খুবই সুন্দর। কালার হয় কয়টা মামা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার না? এটার মাঝে কালার আছে না?
জি,
এটা এটার মাঝে ইয়া কত গ্যারান্টি কত দিলেন?
তিন মাসের গ্যারান্টি।
এটাও একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা। জি,
দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন সব একশো বিশ টাকা। আর এগুলা একই দাম না?
এগুলো একশো বিশ টাকা, একই দাম।
আচ্ছা, এগুলো সব একই দাম একশো বিশ টাকা। তার মানে ওনার দোকানে কম দামের থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে, দাম আছে। আচ্ছা, পাশাপাশি এখানে কিছু পিউ জুতা দেখা যাচ্ছে, চাইলে আপনারা এই পিউ জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
জি, কোম্পানির জুতা,
এটা গ্যারান্টি কত দিনের?
তিন মাসের।
তিন মাসের দিবেন তো?
জি, হ্যাঁ, পাথরের।
পাথরের, দেখেন পাথরের ফ্ল্যাট বলে, খুবই সুন্দর। এটা কালার হয় মামা,
এটা তিনটা চারটা কালার হয়।
তিনটা চারটা কালার নিতে পারেন। বা এদের কাছে পাঠাইলে ভাইয়েরা আপনাদেরকে এই জুতাগুলো পাঠাবে। এটি বেল জুতা না?
জি, ফ্ল্যাট বেল জুতা, এটা
দেখেন বেল জুতা, কত করে কালার টাইপের কালার হয় দুইটা। গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি তিন মাসে।
তিন মাসের।
জি
আচ্ছা, এগুলা মনে একটু বিয়ে বাড়িতে মনে বেশি অংশ পড়ে না?
জি জি জি,
এই যে দেখেন বিয়ে বাড়ি দুশো পঁয়ত্রিশ টাকা এই জুতাগুলো সব পেয়ে যাবেন। এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি। যারা মানে ভাইয়ের এখানে মডেলের অভাব নাই, কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই, দেখাইতে পারি না। প্রিয় দর্শক, আপনারা ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখে নিবেন। একটু ভালো মানের। কয় মাসের গ্যারান্টি এটা?
এটা তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের না? আপনি জুতো একটা আছে ফ্ল্যাট আছে, একটা হলো উঁচা জুতা।
উঁচা জুতা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে অসংখ্য না?
হ্যাঁ, অবশ্যই,
মানে ভালো লাগে আসলে যারা একটু মানে পাম্পির অভাব নাই, প্রচুর পাম্পি আছে। আপনারা চাইলে এই পাম্পিগুলা, আপনারা চাইলে কি কার্টুন দেন?
হ্যাঁ অবশ্যই দেবো, দিব না কেন, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি কার্টুন নিতে চায় দেওয়া যাবে।
জি,
আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লেডিস জুতার জুতার পাইকারি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে আপনারা লেডিস জুতা নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। একটু শুরু থেকে একটু দোকানটা দেখাই।
কিছু কালেকশনের সাথে পরিচয় করিয়ে দিই, তারপরে আপনাদেরকে দাম বলে দিব যে আসলে কোনটা কত টাকা প্রাইস এবং এই দোকানটা কোথায় আছে সব কিছু আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কার্টুন আছে, আপনারা যারা আসলে জুতা নেবেন কার্টুন সহকারে আপনারা জুতাগুলা ভাইয়ার এই জায়গা থেকে নিতে পারবেন। তো যাই হোক, অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে এই দোকানের অনার আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে কালেকশনের তো অভাব নাই,
না ভাই, কালেকশন সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন।
জি জি জি
আচ্ছা, এগুলো কি সব পাইকারিতে বেচেন?
জি জি সব পাইকারি বিক্রি করি।
সব পাইকারিতে বেচেন না, খুচরা তার বেচেন না?
জি জি না, সারা দেশে আমার পাইকার আছে, সারা দেশে।
সারা দেশে পাইকার আছে আপনার।
জি জি, সারা দেশে পাইকারি।
মাশাআল্লাহ, আপনি একজন পুরাতন ব্যবসায়ী দেখে বোঝা যাচ্ছে
জি জি, আমি পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এই ব্যবসা করি।
এই ব্যবসা করেন।
জি জি জি, আর আগে বঙ্গবাজারে ছিলাম।
আচ্ছা, এই ট্রেড সেন্টারের মাঝেই, আর এখন ট্রেড সেন্টারে আছেন।
জি জি, ট্রেড সেন্টার, ট্রেড সেন্টারে চোদ্দ আট সাল থেকে, দুই হাজার আট সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত।
ট্রেড সেন্টারে কত বছর? তার মানে অনেক দিন হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, ভাইয়া তাহলে একজন পুরাতন ব্যবসায়ী।
হ্যাঁ, অনেকদিন।
আচ্ছা, আপনার দোকানে যদি কোনো নতুন কাস্টমার আসতে চায়, মানে নতুন উনি ব্যবসা করবে, ভিডিও দেখে ভালো লাগছে, হ্যাঁ, তো নতুন লোকের আপনারা কি পরিমাণ হেল্প করবেন?
জি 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 জি, ওনাকে দামটা যতটা সম্ভব আমরা অতটা কম দাম নেব আর কি। আর ওনারা মাল পাঠানো বা সবকিছুর ব্যাপারে আমরা যথেষ্ট সহযোগিতা করব।
আচ্ছা, একজন নতুন লোক তো আসলে জানে না কোনটা কত টাকা, কোন জুতাটা চলবে।
জি জি জি
নতুন লোককে অবশ্যই এই ধরনের সহযোগিতা করবেন যে এটা নেন, এটা নিলে ভালো হবে, বা কোন জায়গায় আপনি দোকান করেন, কোন এলাকায় করেন, তখন ওই এলাকা বুঝে আপনারা ওইভাবে সাজিয়ে দিবেন।
জি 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 হ্যাঁ, ওই এলাকা উপজেলা, জেলা পর্যায়ে বা বিভাগ পর্যায়ে হইলে আমরা ওইভাবে ওই সেট করে মাল দিয়ে দেবো।
আচ্ছা, এই ভিডিওটা অনেকে দেখবে, দেখলে আসবে না, মানুষ খুব ব্যস্ত আঙ্কেল, খুব ব্যস্ত, দোকানে বসে তারা অর্ডার দিবে।
জি জি, মানুষ ব্যস্ত থাকে, অনেক ব্যস্ত। জি
হ্যাঁ, আপনারা কি কি কন্ডিশনের ব্যবস্থা আছে?
জি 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 হ্যাঁ, কন্ডিশনের ব্যবস্থা আছে। জি জি
কন্ডিশনের ব্যবস্থা আছে। আচ্ছা, আজকে ওনারা ভিডিও কল দিবে, ভিডিও কল দিলে যে জুতাটা ওনাদের পছন্দ হবে, দামে বনবে, ঠিক ওই জুতাটাই দিবেন, তাই না?
জি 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 জি
আর আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের দোকানে, তাই না?
জি জি জি
আচ্ছা প্রিয় দর্শক, শুনলেন তো আঙ্কেলের কথা। আমরা আপনাদেরকে আর কথা বাড়াবো না, আমরা কিছু জুতার রেট বলে দিব আসলে কোনটার কত টাকা প্রাইস। আচ্ছা আঙ্কেল, আমরা তাহলে কি দিয়ে শুরু করব?
রিয়াজ, হ্যাঁ শুরু করেন।
এখান থেকে শুরু করি না? আচ্ছা, এখান থেকে যদি আমি শুরু করি, এটা হলো মুরব্বীদের জুতা।
জি জি, এটা তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, এটা কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন আপনারা? তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি, জি,
আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছেন এগুলা? তিনশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, সরি দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। জি,
এটা কালার আছে, অসংখ্য কালার আছে, আপনারা এটা পেয়ে যাবেন।
দুইশো,
আচ্ছা, দুশো ষাট, এটাও কি দুশো ষাট?
হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট।
আচ্ছা, এই দেখেন এই একটা জুতা, একদম নতুন মডেল, ইউনিক ডিজাইন, মুরব্বীদের জন্য তিন মাসের ফুল গ্যারান্টি, এটা পেয়ে যাবেন দুশো ষাট টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই যে এই একটা মডেল দেখতে পাচ্ছেন, এটাও নিতে পারবেন আপনারা দুশো ষাট টাকা। প্রচুর জুতা, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আগে আমরা এটা দেখলাম, আরো মডেল আছে, সপ্তাহ দেখেন। আচ্ছা, গেলা কত মাসের গ্যারান্টি?
তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাসের ফুল গ্যারান্টি। আচ্ছা, কত করে দিচ্ছি?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা এটা পেয়ে এই মডেলটা কত, কয়টা কালার হয়?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। দেখেন হ্যাঁ, দুইটা কালার খুবই সুন্দর, গ্যারান্টিও তিন মাসের।
তিন মাসের গ্যারান্টি, দুশো পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলা যা বলি আমরা পাইকারি রেট।
পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট বলি, ওকে। তারপর এই একটা মডেল আছে, দেখতে পারতেছেন অনেক সুন্দর। এটারও তিনটা কালার আছে না? তিনটা কালার, দুইটা কালার না?
জি, দুইটা কালার, দুইটা কালার। জি,
আচ্ছা দেখেন দুইটা কালার, তিন মাসের ফুল গ্যারান্টি। কত এটা দাম?
এটা দুইশো পঁচাত্তর টাকা,
দুইশো পঁচাত্তর টাকা। এদের জুতার সবচেয়ে কম দামি কত আছে?
নব্বই টাকা আছে।
মিথ্যা কথা বলছো?
জানা না, মিথ্যা কথা না, একদম সত্যি কথা।
সত্যি কথা বলছো? মেয়েদের জুতা নব্বই টাকা, চামড়ার জুতা, কি বলো?
হ্যাঁ, শুধু নব্বই টাকা। জি, এই যে, এই যে
কই দেখি। ওয়াও, দারুন।
কালার হবে তিনটা চারটা কালার আছে।
কালার কয়টা এটার মধ্যে? তিন চারটা কালার আছে।
জি, নব্বই টাকা।
দাম কত? আচ্ছা, এটা কি দেড়শো টাকা বিক্রি করা যায়?
অবশ্যই দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
দেড়শো টাকা বিক্রি করা যাবে?
জি জি, নব্বই টাকা।
দাম হলো কত? নব্বই টাকা। আচ্ছা, কালার আছে না?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
প্রচুর কালার আছে দেখেন, এই কালার গুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
আচ্ছা, আমরা নব্বই টাকা দেখলাম। আচ্ছা যাক, আমরা এবার দুই পিতা এগুলা তো শেষ করলাম। এই একটা মডেল, এটা দেখাই নাই আমরা এখনো। এত মডেল কই পেলেন আপনারা? প্রচুর মডেল ভাইয়ার এখানে আছে। আচ্ছা, এটা নতুন মডেল, কয়টা? তিনটা কালার হবে না?
হ্যাঁ,
এই যে একটা কালার। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এটা?
দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
জি,
ওয়াও, দুইশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই একটা মডেল আছে, এটার মাঝে আপনারা কালার দেখতে পাচ্ছেন, নতুন মডেল, নতুন কালার। কত করে এটা?
এটা দুশো টাকা।
দুইশো টাকা।
জি
আচ্ছা, এটা নিতে পারবেন দুইশো টাকা। আচ্ছা, আমরা একটু পাথরের জুতা দেখি না, লও এটা, ওই জুতাটা আপনি একটু নেন।
জি,
আচ্ছা, কয়টা কালার হয় এটার মাঝে?
এটা দুইটা কালার, তিন মাসের গ্যারান্টি।
গ্যারান্টি কত দিনের? সত্যি তিন মাসের?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, দারুণ। কত করে দিচ্ছি?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটু মানে কি বলে এটাকে, একটু মুরব্বি টাইপের কম দামি কিছু আছে?
মুরব্বি। জি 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 অবশ্যই কম দামি, গ্যারান্টি, তিন মাসের ফুল গ্যারান্টি।
এগুলো কি কম দামি? আচ্ছা, এটা এটা কি গ্যারান্টি? তিন মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ,
দেখেন এখানে কালারের অভাব নাই, দেখছেন প্রচুর কালার আছে। কত করে দিচ্ছে মামা এগুলা?
একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
কত? একশো পঁচাত্তর টাকা।
জি,
ওয়াও, একশো পঁচাত্তর টাকা আপনারা পেয়ে যাবেন। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন। একটা মডেল দেখেন মুরব্বীদের, একটু পাথরের, মানে পাথরও আছে পাথর ছাড়াও আছে না?
সারাও আছে।
দেখেন পাথরও আছে পাথর ছাড়াও আছে। আহ কত করে দিচ্ছি মামা এগুলা?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা, এটা রাখেন, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন। দেখেন এখানেও মডেলের অভাব নাই, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। আমরা তাহলে একটু এদিকে থেকে যদি শুরু করি, এগুলা কত করে?
এটা একশো পঁচাশি টাকা ধরুন।
একশো পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, তারপর এই একটা মডেল আছে দেখেন, হেবি সুন্দর। এটা কি কয় মাসের গ্যারান্টি?
তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাস। আর পিছনে কি এটা?
পিছনে এটা হলো ক্রেপসোল, ক্রেপসোল না, এটা হলো আতমানা সোল।
ক্রেপসোল না? ক্রেপসোল না, এটা বলা হয়, আহ এটাকে বলা হয় গাজি, গাজি সোল্টের মতো, তাই না?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি এগুলো আমরা?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি।
জি,
আচ্ছা, একশো পঁচাশি টাকা রাখো, এটা আমার হাত থেকে নিয়ে যাও, একশো পঁচাশি টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কয়টা?
হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে, খুবই সুন্দর, খুবই চকচক করে।
চারটা কালার। হ্যাঁ,
দেখেন ইউনিক মডেল, ইউনিক ডিজাইন। দেখেন এটার মাঝে কালার গুলা পেয়ে যাবেন, দেখাচ্ছি আপনাদেরকে। আহ কয়টা? তিনটা কালার না, চারটা কালার হয়, চারটা কালার আর তিন মাসের ফুল গ্যারান্টি না?
চারটা কালার,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছি এগুলো আমরা?
একশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা পাইকারি দাম পেয়ে যাবেন। আর তারপরে দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, চারটা মডেল আছে। দেখেন এটাও প্রচুর মডেল আছে। এটা কি বলে এই জুতাগুলোরে?
এটা তো ফ্ল্যাট বলে।
ফ্ল্যাট বলে না? দেখেন ফ্ল্যাট গুলা দেখেন একদম নিউ মডেল।
আহ এটা কি তিন মাসের গ্যারান্টি?
তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছে এগুলা?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। আচ্ছা, একশো পঁচাশি টাকা নিতে পারবেন। তারপরে এখানে দেখেন এই একটা মডেল আছে, এটারও চারটা কালার না?
হুম,
দেখেন এটারও চারটা কালার আছে, আহ চারটা কালার আছে, এটাও তিন মাসের গ্যারান্টি না?
জি,
দারুণ মডেল। কত করে দিচ্ছি আমরা এগুলা?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি।
জি,
আচ্ছা, একশো পঁচাশি টাকা, এটা হলো সম্পূর্ণ পাইকারি রেট।
পাইকারি রেট,
আচ্ছা, এখানে প্রচুর মডেল আছে, আসলে দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। এটা মানে নতুন মডেল, এ দেখেন একদম নিউ মডেল।
একবারে নিউ।
কালার হয় কয়টা?
এটা চারটা কালার হয়,
এই দেখেন চারটা কালার এখানে আমার সামনে আছে। এটাও কি তিন মাসের গ্যারান্টি?
তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি। কত করে দাম?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন। আর তারপরে এখানে প্লাট আছে, দেখেন এখানে প্লাট গুলা দেখাচ্ছি, মানে খুবই সুন্দর চকচক করে।
জি, তিন মাসের
আর গ্যারান্টি হইলো তিন মাসের। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, তিন মাসের গ্যারান্টিতে কত এটার দাম?
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। দেখেন এখানে উপরে উঁচা জুতাও আছে।
হ্যাঁ, বেল জুতা,
আচ্ছা, আমরা একটু এই এখানে আসলে কত দেখাবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, মানে কি বলবো ভাইয়ার দোকানে এত কালেকশন বলার বাইরে। এই যে দেখেন এই একটা মডেল দেখেন, দেখছেন? এর মাঝে কয়টা কালার মামা?
এটা তিনটা কালার।
তিনটা। এই যে তিনটা কালার না?
জি,
আচ্ছা আচ্ছা, এটাও গ্যারান্টি আছে।
তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, কত করে এটা?
এটা তিনশো পঁচিশ টাকা
তিনশো পঁচিশ টাকা। এটা হলো পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, এগুলা কত করে একটু বলো?
এগুলো তিনশো পঁচিশ টাকা।
এগুলো সব তিনশো পঁচিশ।
জি,
এগুলো তিনশো পঁচিশ টাকা। তারপরে উপরে গুলা, এগুলা তিনশো টাকা।
এগুলো এগুলো তিনশো টাকা। জি, তিনশো টাকা।
আচ্ছা, এগুলা তিনশো করে।
জি
আচ্ছা, আমরা যদি একটু এখানে দেখি, এগুলো একটু নতুন মডেল মনে হচ্ছে।
জি, এইগুলো নতুন মডেল,
দেখেন একদম নতুন মডেল মনে হচ্ছে। এর মধ্যে কালার আছে কয়টা?
তিন টাকা।
এই তিনটা কালার পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার পাবে। এটাও গ্যারান্টি কত দিলেন?
এটা তিন মাসের গ্যারান্টি,
তিন মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন। দারুণ মডেল। কত দাম?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
জি
আচ্ছা, এখানে প্রচুর আছে, আপনারা যারা দেখতে চান ভিডিও কলের মাধ্যমে এই জুতোগুলো দেখে নেবেন। আচ্ছা, আমরা একটু হাই হিল টাইপের দেখি না?
জি,
দেখেন একটু হাই হিল টাইপের, খুবই সুন্দর। কালার হয় কেটা মামা?
এটা দুইটা কালার,
দুইটা কালার না? এই একটা কালার আছে। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা এগুলা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তিন মাসের ফুল গ্যারান্টি।
কত দিনের গ্যারান্টি? তিন মাসের না?
জি জি
চারশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, একটু আমরা পাথর টাইপের দেখি, এটা রাখেন, এটা একটু পাথর টাইপের দেখি। এই যে পাথরের দেখেন, এটার মধ্যে কালার আছে না?
জি,
এটা এটার মাঝে ইয়া কত গ্যারান্টি কত দিলেন?
তিন মাসের গ্যারান্টি।
এটাও তিন মাসের।
জি, তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা, কত করে এগুলা? তিনশো পঁচিশ।
জি, একই দাম।
এটা কি একই দাম? আচ্ছা, আমরা যদি দুই পিতা দেখি একটু উঁচা টাইপের, এটা কি ইয়া কি বলে এটাকে, নাচ সিস্টেম?
না, জি জি, তিন মাসের।
নাচ সিস্টেম না? আচ্ছা, দুই পিতার এগুলা, এটা গ্যারান্টি কত দিনের? তিন মাসের।
জি জি, অবশ্যই।
দিবেন তো? কত করে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা, আমরা যদি একটু দুই পিতার, এটা কি জুতা বলে? এটা প্লাট, এটাও প্লাট বলে, পাথরের।
ফ্ল্যাট জুতা, হ্যাঁ, পাথরের।
দেখেন পাথরের প্লাট বলে, খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন একদম সস্তা দামে। কত করে দিচ্ছি আমরা এগুলা?
এটা দুইশো দশ টাকা।
দুইশো দশ।
জি,
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন দুইশো দশ টাকা। এরকম ভাইয়ার দোকানে অভাব নাই, প্রচুর জুতা আছে। মানে কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেও কইতে পারি না। এই যে দেখেন এই একটা মডেল আছে, দেখেন খুবই সুন্দর।
এটা মাঝে কয়টা কালার হয় মামা?
এটা তিনটা চারটা কালার হয়।
তিনটা চারটা কালার।
জি।
ওয়াও, দারুণ। কিরম রেট?
এটা হলো দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ।
জি।
আচ্ছা, দুশো পঁচিশ। প্রিয় দর্শক, স্ক্রিনে স্ক্রিন স্ক্রিন দিয়ে মানে ক্লিপ শট নিয়ে রাখবেন যাতে আপনারা নিতে পারেন, বা এদের কাছে পাঠাইলে ভাইয়েরা আপনাদেরকে এই জুতাগুলো পাঠাবে। এটি কত করে?
এটা হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
জি।
আচ্ছা, এটা পেয়ে যাবেন একশো নব্বই টাকা। এখানে অসংখ্য মডেল আছে, অসংখ্য ডিজাইন আছে, সব জুতা তার দেখানো সম্ভব না, কিছুটা দেখা যায়। এটা কি বলে, পিতা?
হ্যাঁ, বেল জুতা।
হ্যাঁ, পিতার মাঝে বেল জুতা না?
জি, ফ্ল্যাট বেল জুতা।
দেখেন বেল জুতা কত করে কালার?
এটা তিনটা কালার, দুইশো টাকা।
কয়টা? তিনটা কালার, দাম হলো দুইশো টাকা পাইকারি দাম।
জি।
আচ্ছা, পাইকারি দাম দুশো টাকা। আচ্ছা, আমরা যদি একটু হাই হিল টাইপের দেখি, মানে একটু ভালো মানের মনে হচ্ছে, এটার মাঝে কালার হয় কয়টা?
জি। এটা কালার হয় দুইটা।
কালার হয় দুইটা।
জি।
দেখেন হাই হিল টাইপের কালার হয় দুইটা। গ্যারান্টি কত দিনের?
গ্যারান্টি তিন মাসে।
তিন মাসের।
জি।
কত করে দিচ্ছি আমরা?
এটা চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
জি।
চারশো দশ টাকা পেয়ে যাবেন। আর এটা কি, এটা কত দাম?
একই দাম।
একই দাম না?
জি, চারশো দশ।
কত? চারশো দশ। দেখেন এটা পাবেন চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো দশ। এগুলো হাই হিল টাইপের আছে। আচ্ছা, এগুলো মনে একটু বিয়ে বাড়িতে মনে বেশ অংশ পড়ে না?
জি জি জি।
এই যে দেখেন বিয়ে বাড়ির জুতা, একটু হাই হিল টাইপের, একটু উঁচা, গায়ে হলুদ বিয়ে বাড়ির জন্য।
বিয়ে বাড়ি, গায়ে হলুদ,
যাই হোক, এটা হচ্ছে কালার হয় কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার না?
জি।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার। এগুলো আমরা কত করে দিচ্ছি?
এগুলো তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
জি।
আচ্ছা, তিনশো পঁচিশ টাকা পেয়ে যাবেন এই জুতা। আচ্ছা, ওকে। তারপরে প্রিয় দর্শক, এখানে দেখেন গায়ে হলুদ বিয়ের জুতার অভাব নাই। এগুলো কত করে মামা?
এগুলো তিনশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা।
জি।
দুশো পঁয়ত্রিশ টাকা এই জুতাগুলো সব পেয়ে যাবেন। এক নজরে আপনাদেরকে দেখাচ্ছি, যারা বিয়ের টাইপ, বিয়ের বা গায়ে হলুদের জুতা নিতে চান নিতে পারবেন।
জি।
তারপরে এখানে দেখেন জুতার কোনো অভাব নাই। মানে আমি তো পেরেশান হয়ে দেখতেছি যে আসলে কোনটা তুই আর কোনটা দেখাবো। দেখছেন কালার, কালার মডেল, মানে ভাইয়ের এখানে মডেলের অভাব নাই, কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই। তিন মাসের ফুল গ্যারান্টি, তাই না?
জি জি।
কত করে এগুলা?
এটা তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর।
জি।
আচ্ছা, তিনশো পঁচাত্তর টাকা এটা পেয়ে যাবেন। আর এগুলা কত করে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, সব জুতা দেখাইতে পারি না প্রিয় দর্শক, আপনারা ভিডিও কলের মাধ্যমে জুতোগুলা দেখে নিবেন, তারপরে ভাই আর আপনাদের দাম বলবে। এটা কত?
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা পাইকারি দাম।
জি।
আচ্ছা, তারপরে এখানে দেখেন এই মডেলগুলো যদি দেখাই খুবই ভালো লাগে, নতুন মডেল মনে হচ্ছে আমার কাছে।
জি।
এই যে দেখেন এই জুতাগুলা নতুন মডেল মনে হচ্ছে, এটার মাঝে একটু ভালো মানের। কয় মাসের গ্যারান্টি এটা?
এটা তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের না?
জি।
আচ্ছা, কত করে এগুলা?
তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা। পাথর আছে। আচ্ছা, এখানে প্রজাপতি আছে না?
জি। জি।
এখানে প্রজাপতি আছে, এগুলো পেয়ে যাবেন। তারপরে এখানে আছে আপনার হলো পাম্পি জাতীয় আছে। পাম্পিগুলো কত করে মামা?
পাম্পি আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
পাম্পিগুলা, পাম্পি মানে উপরেগুলো কি একই দাম সব?
না না, একই দাম না, এটা একটু উঁচা, একটু রেট একটু বেশি।
হ্যাঁ আচ্ছা, আমার একটু এইদিকে একটু কাছে দেখা আছে, এই দেখেন পাম্পি জুতাগুলো আছে।
জি, এটা একটু উঁচা,
পাম্পি জুতা একটা আছে ফ্ল্যাট আছে, একটা হলো উঁচা জুতা।
উঁচা জুতা আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে অসংখ্য না?
হ্যাঁ, অবশ্যই কালার।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা এগুলা?
ফ্ল্যাটটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, আর উঁচাটা নিতে পারবেন চারশো টাকা।
চারশো টাকা।
জি, পাইকারি দাম।
আচ্ছা, এটা হলো পাইকারি দাম। আচ্ছা, এটা নিতে পারেন পাইকারি দাম। আচ্ছা, এখানে আবার কিছু আছে, এগুলো কত করে নেওয়ার দরকার নাই, এগুলো কত করে?
এটি আপনারা নিতে পারবেন হলো তিনশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ পাইকারি দাম।
জি, দুশো পঞ্চাশ টাকাও আছে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তারপরে দেখেন এই একটা মডেল দেখেন, খুবই সুন্দর। এই মডেলটা দেখাই, মানে ভালো লাগে আসলে, যারা একটু মানে বেশি চকচকি ঝকঝকি পরে না তাদের জন্য আসলে এগুলো খুবই মানানসই।
জি,
এগুলো তিন মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন।
গ্যারান্টি।
কত করে এগুলো?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, এখানে আরো কালার আছে না?
জি,
আরো কালার আছে, তিনশো টাকা পেয়ে যাবেন। এক নজরে দেখাচ্ছি, এখানে দেখেন পাম্পির অভাব নাই, প্রচুর পাম্পি আছে, আপনারা চাইলে এই পাম্পিগুলা আহ নিতে পারেন। আচ্ছা, আমরা যদি একটু এগুলা কি বলে এই জুতাগুলারে?
এগুলো পিকে জুতা বলে।
পিকে জুতা। দেখেন পিকে জুতা, কালার আছে না?
জি, জি,
পিকে বেগি, দেখেন পিকে বেগি আমরা একটু দেখাচ্ছি। আহ এটা দেখেন, এগুলা কি পাকিস্তান টাইপের বলে?
পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি আপার, দুইটা কালার হয়, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হয় কয়টা? দুইটা। আর এটা গ্যারান্টি আছে তিন মাসের না?
গ্যারান্টি।
এ সোলটা উঠবে না?
না না, উঠবে না, উঠলে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে না।
জি, এটা দুইশো পঁচিশ টাকা।
কত দাম? দুইশো পঁচিশ টাকা।
জি,
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। এখানে প্রচুর জুতা আছে, আমি যদি দেখাতে চাই অনেক সময় লাগবে। আচ্ছা, একটু কম দামি জুতা যদি দেখাই, এগুলো কত করে?
হ্যাঁ, কম দামি জুতো আছে, ওগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন সব একশো বিশ টাকা। আর এগুলা একই দাম না?
এগুলো একশো বিশ টাকা, একই দাম।
আচ্ছা, এগুলো সব একই দাম একশো বিশ টাকা। তার মানে ওনার দোকানে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে, দাম আছে। আচ্ছা, পাশাপাশি এখানে কিছু পিও জুতা দেখা যাচ্ছে, চাইলে আপনারা এই পিও জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন।
জি, কোম্পানির জুতা।
এই যে দেখেন পিও জুতাগুলো আছে, এই জুতাগুলো আপনারা নিতে পারেন। এটা পুরোটাই ক্রেপ সোলের, মানে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, নষ্ট হওয়ার সুযোগ নেই, খুবই ভালো মানের।
জি, নষ্ট হওয়ার কোনো সুযোগই নেই।
কালার আছে তিন চারটা করে।
জি জি,
আহ ক্রেপ সোলেরটা কত করে আমার হাতেরটা?
কেটেছিল তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ।
জি, উঁচাটা হলো তিনশো বিশ টাকা, বিশ টাকা পাইকারি দাম।
আচ্ছা, তারপর উঁচাটা তিনশো বিশ টাকা পাইকারি দাম। আচ্ছা, দেখেন এখানে এখানে প্রচুর কালার আছে। দেখেন এই উঁচা জুতাগুলো আপনারা নিতে পারবেন। আপনারা যারা নিবেন আসলে ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিলে আপনারা এই জুতোগুলো পেয়ে যাবেন। আর যারা আসতে চান অবশ্যই চলে আসবেন আঙ্কেলের দোকানে। এই যে দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই ভালো মানের জুতা। এই যে দেখেন এই জুতাগুলো খুবই ভালো এবং পাতলা, পাতলা পরে খুব আরাম পাবে না, এবং এটা গ্যারান্টি যুক্ত না, নষ্ট হবে না।
জি, হুম, নষ্ট হবে না।
কত করে এগুলা?
তিনশো টাকা।
তিনশো টাকা করে। আপনারা চাইলে তিনশো টাকা করে এই জুতা নিতে পারেন। আচ্ছা, এই যে কার্টুন গুলা মামা, এই কার্টুন গুলা কিসের?
খালি এটা আমাদের দোকানের মানে একটা সুন্দর।
মানে না কার্টুন গুলো দোকানের নামের।
জি জি,
আচ্ছা, এই আপনারা চাইলে কি কার্টুন দেন?
হ্যাঁ অবশ্যই দেবো, দিব না কেন, অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি কার্টুন নিতে চায় দেওয়া যাবে।
জি,
আচ্ছা, আপনারা চাইলে এই জুতাগুলা কার্টুনে ভরে নিতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ভাইয়ার দোকানের কার্টুনের কার্টুন এবং নাম করা, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিছু ছেলেদের কালেকশন আছে, আপনারা চাইলে ছেলেদের কালেকশন গুলো নিতে পারেন। প্রিয় দর্শক, যদি দেখাইতে চাই তিন চার ঘন্টার সময় লাগবে, সব জুতা তার দেখানো সম্ভব না। দোকানে কিভাবে আসবে আমার কোনো কাস্টমার যদি আসতে চায়?
ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসবে, গুলিস্তান থেকে ঢাকা ট্রেড সেন্টার সাত লিবার্টি সুজ একশো আঠারো নম্বর দোকান।
একশো আঠারো নম্বর দোকান।
জি জি জি।
আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা আমার মোবাইল নাম্বারে ফোন দিলে, ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যদি নক করে তাহলেই আমরা তাদের সাথে যোগাযোগ করি, যে কোনোভাবে মাল দিয়ে দিই, হ্যাঁ দেখানো যাবে।
মানে ওনারা স্যাম্পল দেখতে চাইলে স্যাম্পল দেখাবেন, যে জুতাটা ওনাদের দামে পছন্দ হবে ওই জুতাটা দিবেন।
জি জি জি, কন্ডিশনে দিই।
কন্ডিশনে দেন, কন্ডিশনের ব্যবস্থা আছে।
জি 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 জি,
আচ্ছা, যা কন্ডিশনের ব্যবস্থা আছে। আর আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ওনাদের দোকানে।
হ্যাঁ ওনাদের দোকানে চলে যাবে।
আর আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার কোনো কাস্টমার যদি ফোন দেয় বা নিতে চায় অবশ্যই একটু ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবেন, কম রাখবেন, যাতে ওনারা আপনার কাছ থেকে সবসময় নিতে পারে।
ডিসকাউন্ট। জি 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 জি, এটা আমরা সবসময় রাখবো।
ঠিক আছে? আচ্ছা, তাহলে ঠিক আছে প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
জি জি, আমাদের মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার আছে, মোবাইল নাম্বারও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Mobile number zero one seven double one two seven one seven one zero.
আচ্ছা ঠিক আছে।